নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. গতকাল আমি আপনাদের বলেছিলাম যে দিল্লির দিকে তাকিয়ে থাকবে কিন্তু তৃণমূল আর bjp ও। আর সেই দিল্লিতে যা হলো আজকে, তাতে মোটামুটি এই রাজ্যে তৃণমূলে কিন্তু কাল ঘাম ছুটে গেছে। কারণ এবার শুভেন্দু অধিকারী ফুল ফর্মে খেলতে পারবেন, আর বঙ্গ bjp আমার মনে হয় ঝাঁপিয়ে পড়বে পুরো বিষয়টা নিয়ে। কেন বলছি, কি জন্য বলছি সেটা জানার জন্য অবশ্যই দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন গতকাল আমি আপনাদের বলেছিলাম যে দিল্লিতে আজ অর্থাৎ 25 তারিখে 25শে মার্চ বাজেট অধিবেশন আছে, বাজেট পেশ করা হবে এবং বাজেট পেশ যথারীতি হয়েছে, যেটার দিকে তাকিয়েছিল কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে bjp র সবাই। বিশেষত আমরা যারা খেয়াল রাখি যে bjp যে কথাগুলো দিচ্ছে, প্রতিশ্রুতি দিচ্ছে, সেগুলো আদৌ পালন করছে তো। কারণ মহারাষ্ট্রে শিবসেনার যেটা ফ্যাকশন ফিগার আছে, মানে একনাথ শিন্ডে গ্রুপ আছে, তার সঙ্গে এনসিপি আছে, এনসিপি যে ফ্যাকশন ফিগার আছে, এই সবাই নিয়ে একটা সরকার। কিন্তু দিল্লি হচ্ছে যে জায়গা, সে জায়গাতে ক্ষমতা এসেছিল অরবিন্দ কেজরিওয়ালের মতো লোককে, যিনি চারিদিকে সবাইকে আমি এতে ফ্রি দিচ্ছি, ওতে ফ্রি দিচ্ছি, তাতে ফ্রি দিচ্ছি বলে এতদিন টিকেছিলেন। মানে এই রাজ্যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পশ্রী, কন্যাশ্রী, অমুকশ্রী, তমুকশ্রী, চপশ্রী, ঢপশ্রী সব শ্রী শ্রী দিয়ে রেখে দিয়েছেন, একইভাবে একই কায়দায় কিন্তু কেজরিওয়াল ওখানে ছিল দিল্লিতে। সেই অরবিন্দ কেজরিওয়ালকে সরিয়ে দিয়ে bjp ক্ষমতায় এলো একটাই কারণ, কারণ bjp সেখানে তাদের যে সংকল্প পত্র বা যাকে আমরা বলি প্রতিজ্ঞা পত্র দিয়েছিল, তাতে ছিল কিছু প্রমিস, যে প্রমিসগুলোই ছিল অরবিন্দ কেজরিওয়ালকে পুরো টেক্কা দিয়ে, আর টেক্কাটা এতটাই বেশি যে চিন্তার বাইরে, সেটা দিয়ে ক্ষমতায় আসার কথা। এবং তার সঙ্গে সঙ্গে হিন্দু ভোট, মানে একই সমীকরণ আপনি পশ্চিমবঙ্গে পাবেন। তাই আমাদের নজর ছিল যে দিল্লিতে ঠিক অ্যাকচুয়ালি কি করছে। আর আজকে দিল্লিতে বাজেট পেশ করলেন দিল্লির মুখ্যমন্ত্রী Rekha Gupta. এবং Rekha Gupta দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি বাজেট পেশ করার আগে দিল্লি সম্বন্ধে যে কথাটা বলেছেন না, সেটাও আপনাকে আজকে শুনতে হবে। আজকে আপনাকে ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু। দেখুন,
कि दिल की बस्ती पुरानी दिल्ली है, दिल की बस्ती पुरानी दिल्ली है, जो भी गुजरा उसे लूट के चला गया, जो भी गुजरा उसे लूट के चला गया। कभी तो विदेशी आक्रांताओं ने दिल्ली को लूटा, कभी मुगलों ने, कभी अफगानों ने, कभी अंग्रेजों ने, और कभी पिछली सरकारों ने, और कभी राज्य की सरकारों ने उन्हें लूटा। दिल्ली एक ऐसा शहर है जिसने बार बार खुद को मिटते हुए और फिर संवरते हुए देखा। इतिहास गवाह है कि चाहे तैमूर का कहर हो, नादिर शाह की लूट हो या अहमद शाह अब्दाली की बर्बरता हो, हर बार दिल्ली ने अपने घावों को बुलाकर फिर से अपना वैभव प्राप्त किया।
দেখলেন, অর্থাৎ শুরুতে তিনি একটা ধামাকা দিলেন যে দিল্লিতে বারবার সবাই এসছে, নাদির শাহ থেকে শুরু করে সবাই আক্রমণ করেছে, লুটে নিয়ে গেছে। একইভাবে বলেছেন ইংরেজদের কথা, তারপরে তিনি বলেছিলেন যে রাজ্যে যারা ছিল ক্ষমতায় ছিল তারাও লুটেছে। মানে তিনি অরবিন্দ কেজরিওয়ালের কথা আর কি বলেছেন, কারণ শীষমহল তৈরি করেছেন তিনি একদিকে, অন্যদিকে গরিবরা সে গরিবের জায়গায় রয়েছে। এরপরে তিনি যেটা করলেন সেটা হচ্ছে বাজেট পেশ করলেন। দেখুন,
बड़े गर्व के साथ मैं आज इस सदन के समक्ष बताना चाहती हूं कि इस बार का दिल्ली सरकार का बजट ऐतिहासिक है। 1 लाख करोड़ रुपए का प्रस्तावित किया गया है। 1 लाख करोड़ रुपए का बजट प्रस्तावित किया गया है। 1 लाख करोड़ रुपए का बजट, जो कि
প্রথমেই ঝটকা, প্রথম ঝটকাটাই তিনি বললেন 1 লাখ কোটি টাকার বাজেট, যেটা 31 দশমিক সামথিং শতাংশ বেশি গতবারের চেয়ে। এবং এটা কেউ কল্পনা করেনি এতটা লাফিয়ে জাম্প করে bjp সরকার বাজেট পেশ করবে। এবং এই বাজেট পেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু যে দিকগুলো দিকে আমাদের নজর ছিল, দেখুন আমরা সাধারণত কি দেখি, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা যে কেউ দেখবেন কি একটা করে যে ছেলেদের জন্য, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যারা লেখাপড়া শিখছে তাদের জন্য 10,000 টাকা করে দিচ্ছে না 12,000 টাকা দিচ্ছে ট্যাবের জন্য। দিল্লিতে কিন্তু ঘোষণা করা হয়েছে যে প্রত্যেককে ল্যাপটপ দেওয়া হবে যারা 10 থেকে 11-এ উঠছে প্রত্যেক। এবং সেখানে বাজেট কি বলেছেন তিনি শুনুন।
अध्यक्ष जी, शिक्षा, शैक्षणिक उत्कृष्टता को प्रोत्साहित करने के लिए हमने बच्चों को निःशुल्क लैपटॉप देने का बात अपने संकल्प पत्र में भी कही थी और उस दिशा में इस बार हम 1200 बच्चे जो 10वीं पास करके 11वीं में जाएंगे उनको लैपटॉप देंगे और उस मद में हमने 7.5 करोड़ की राशि रखी है। अब बच्चों को लैपटॉप दिया जाएगा, ये बात की घोषणा मैं आज यहां से करती हूं।
শুনলেন, Rekha Gupta পরিষ্কার করে বলে দিলেন যে 7.5 কোটি টাকা তিনি বরাদ্দ করেছেন যাতে ল্যাপটপ দেওয়া হয়, ল্যাপটপ দেওয়া হবে। অর্থাৎ আমাদের রাজ্যে যে সমস্ত ছেলেমেয়েরা আছেন তাদেরকে ট্যাব দেওয়া হচ্ছে এবং সেই ট্যাবের টাকা কোথায় কি হয়ে যাচ্ছে এটা নিয়ে একটা চিন্তা আছে। কিন্তু দিল্লির বুকে ক্ষমতায় এসে কিন্তু যে সংকল্পপত্র ছিল সেই অনুযায়ী কিন্তু তারা দিল। এরপরে যেটা সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ, কারণ দিল্লিতে দাঁড়িয়ে বিজেপিরা প্রতিজ্ঞা করেছিল বা সংকল্প করেছিল, সংকল্প পত্র দিয়ে যে আমরা প্রতিটা মহিলাকে 2,500 টাকা করে মাসে দেব।
কি শুনে একটু চমকে যাচ্ছেন না? আমি বলেছিলাম আপনাদের যে 2500 টাকা করে যদি ওখানে দিতে পারে, তাহলে এ রাজ্য শুভেন্দু অধিকারী যেটা বলছে 3000 টাকা, সেটা দেওয়া সম্ভব যদি সেখানে দেয়। আর আজকে দেখলাম বাজেটটা বরাদ্দ করা হলো, এবং এই বাজেট বরাদ্দ করাটা নিয়ে আপনি একবার শুনুন যে শুধুমাত্র মহিলাদের এই 2500 টাকা করে প্রতি মাসে দেওয়ার জন্য কি করেছেন Rekha Gupta, কি বলছেন শুনুন।
मैं आपको ये बताना चाहती हूँ, महिला समृद्धि योजना में, महिला समृद्धि योजना बहनों को 2500 रुपए देना, ये हमारा संकल्प है, प्रतिबद्धता है। उसके लिए हमने 5100 करोड़ रुपए रखे हैं और निश्चित देंगे।
শুনলেন, 5100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আপনাদের কাছে মনে হতেই পারে যেটা কম, কিন্তু দিল্লির জনসংখ্যা কম, দিল্লির লোকসংখ্যা কম, সেই অনুযায়ী এটা হয়েছে। 5100 কোটি টাকা দেওয়া হচ্ছে, প্রত্যেকটা মহিলা 2500 টাকা করে পাবেন। এই রাজ্যে দেখুন ভেদাভেদ আছে, আমি আবারও বলছি, জাত পাতে ভেদাভেদ করেছে। কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। উঁচু জাত নিচু জাত এইরকম ভাবে ভাগ করা হয়েছে। মানে জেনারেল বডি একজন পাবে 1000 টাকা, আর অন্য কেউ হলে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব হলে 1200 টাকা। কিন্তু দিল্লিতে সবকিছু নেই, সবাইকে একইভাবে 2500 টাকা করে দেওয়া হচ্ছে। এবার আপনারা ভাবুন দিল্লির বুকে থাকা মহিলারা তারা ঠিক কি ভাবছেন, আর এই রাজ্যের বুকে থাকা মহিলারা কি ভাবছেন। কারণ গোয়ায় গিয়ে মহিলাদের 5000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেন এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক ব্যানার্জি, মানে তৃণমূল প্রতিশ্রুতি দেয় যে জিতলে ওখানে 5000 টাকা করে দেওয়া হবে। যদিও সেখানকার লোকেরা লবডঙ্কা দেখিয়েছে, কারণ নিজের রাজ্যে যে 1000 টাকা দিচ্ছে তখন 500 ছিল, যে 500 দিচ্ছে অন্য জায়গায় গিয়ে সে দেবে 5000 টাকা, লোকে বুঝে গেছে ঢপবাজি কারবার। আর ঠিক সেভাবেই এখানে দেখুন 2500 টাকার কথা ঘোষণা করা হয়েছিল এবং সংকল্পপত্রে যা ছিল সেই অনুযায়ী তারা কিন্তু 5100 কোটি টাকা বরাদ্দ করলো, অর্থাৎ 2500 টাকা করে প্রত্যেকটা মহিলা কিন্তু পাবে। মানে দিল্লিতে bjp কথা রাখলো। এরপরে যে সমস্ত প্রতিশ্রুতি ছিল তার মধ্যে অন্যতম ছিল ঝুগ্গি ঝোপড়ি, অর্থাৎ যে সমস্ত ঝুগ্গি ঝোপড়ি লোকেরা রয়েছে, যেটা এই রাজ্যেও দেখবেন চারিদিকে রয়েছে, তাদের কথা কেউ ভাবে না, কিন্তু bjp বলেছিল আমরা তাদের জন্য করব, তাদের জন্য বরাদ্দ করেছে কিন্তু দিল্লি সরকার, bjp সরকার বলেছিল তারা করে দেবে, ঘর করে দেবে। এর আগে আপনারা জানেন মোদিজি সবার জন্য একটা করে ঘর করে দিয়েছে, প্রত্যেকের ফ্ল্যাট আছে, মানে লম্বা লম্বা ফ্ল্যাট করে দিয়েছে, সেখানে সবাই থাকছে। এটা নিয়ে আমার প্রতিবেদন আছে। অর্থাৎ প্রতিটা জায়গায় ডবল ইঞ্জিন সরকার বলে একটা জায়গা তৈরি হচ্ছে। অনেকে বলেন ডবল ইঞ্জিন সরকার কি হচ্ছে, দেখা যাচ্ছে কি হচ্ছে। এরপরে যেটা বলেছিলেন সেটা হচ্ছে, আমি আর দেখাচ্ছি না ভিডিও, এরপরে যেটা বলেছিলেন Rekha Gupta সেটা হচ্ছে পরিষ্কার করে যে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যমুনা নদীর জলকে পরিষ্কার করা হবে, যেটা অরবিন্দ কেজরিওয়াল ক্ষমতায় থাকার পরেও কিছু করতে পারেনি। সেই জলে ফেনা উঠতো এবং উল্টে হরিয়ানাকে বদনাম করেছিল যে জলে বিষ দেওয়া হচ্ছে।
এই কথা কে বলতো? অরবিন্দ কেজরিওয়ালের লোকেরা। এবং বলে তারা বলতো আমরা চেষ্টা করছি কিন্তু পারছি না। এখানে দাঁড়িয়ে কিন্তু Rekha Gupta অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রী এবং bjp, Delhi BJP একটা অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছে, আর যেটা কিন্তু সবচেয়ে বড় সিদ্ধান্ত নেওয়া উচিত, সেটা হচ্ছে যে ড্রেনেজগুলো আছে, যেগুলো গিয়ে পড়ছে যমুনা নদীতে, যেখানে জলগুলো পড়ছে, বজ্র পদার্থ পড়ছে, সেই জায়গাগুলোকে তারা সংস্কার করছে, সেগুলোকে তারা রেকটিফাই করছে এবং সেখানে তাদের পরিশোধন করছে। মানে ওই জলটা পরিশোধিত হয়ে পড়বে যমুনা নদীতে। দেখুন, জলকে তো আটকানো যাবে না, আপনার ওয়েস্টেজ জলটা যাবেই ওখানে, যেগুলো বজ্র পদার্থ আছে, যেগুলো জল আছে, যেগুলো ঘর থেকে ধরুন বেরোচ্ছে, ড্রেন থেকে যেগুলো যাচ্ছে, সেগুলো তো পড়বেই। আমাদের এখানে সব জায়গা থেকে পড়ে, সব জায়গায় বজ্র পদার্থ গিয়ে, বজ্রটা গিয়ে পড়ে কোথায়? নদীতে। আমাদের এখানে গঙ্গা, ওখানে যমুনা। তো যমুনাতে যখন পড়ছে, সেখানেই যদি রেকটিফাই করা হয় এবং নমামি গঙ্গের প্রজেক্টটা যেভাবে রয়েছে সেভাবে যদি ওখানে ইমপ্লিমেন্ট করা হয়, আর এটা নিয়ে কিন্তু ভেবেছেন Rekha Gupta, মানে bjp ভাবে। আমি এত কথা বলছি তার পিছনে কারণ হচ্ছে bjp ভাবে। দিল্লিতে বসে bjp ভেবেছে, তাই যমুনাকে স্বচ্ছ করার চিন্তা করেছে। এমনি আপনারা জানেন যমুনাতে আরতি শুরু হয়ে গেছে, যেটা কেউ কল্পনাই করেনি। যমুনা নদীতে আরতি করা শুরু হচ্ছে। তাই bjp কিন্তু দিল্লিতে ক্ষমতায় এসে দেখিয়ে দিয়েছে যে তারা যেটা প্রতিশ্রুতি দিয়েছিল, মানে যেটা সংকল্প, সে সংকল্প তারা রাখছে। আর এখানেই কিন্তু চাপে পড়ে যাচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তিনি 1000 টাকা 1200 টাকার গল্প করেছেন, কিন্তু এবারে 3000 টাকা শুরু করে দিয়েছেন বলা শুভেন্দু অধিকারী। আর যেটা এরা কাটতেও পারবে না যে ওই রাজ্যে দেয় না, এই রাজ্যে দেয় না। মাঝে মাঝে দেখতাম ওই আমাদের কি যেন নাম, অভিষেক ব্যানার্জি, তিনিও বলতেন যে কোনো রাজ্যে আছে। আবার এদের সেই মানে bjp থেকে চলে যাওয়া কচু বনে লাথি খাওয়া এক নেতা আছেন, সেও কিন্তু বলে দেয় যে কোথায় দিচ্ছে। আর এখন কিন্তু পরিষ্কার বিভিন্ন রাজ্যে মহিলাদের জন্য দেওয়া হচ্ছে। 2500 টাকা ছিল আপনার, শুনলেন আপনার দিল্লিতে, সেটা দেখলেন আপনারা, পরিষ্কার হয়ে গেল। মানে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন যে 3000 টাকা করে দেওয়া হবে, 3000 টাকা করে প্রতিটা মহিলাকে। এবার আপনি ভাবুন, যেটাকে হাতিয়ার করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস, যে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি তাই মেয়েরা আমাদের সঙ্গে আসবে, যাদেরকে এই প্রলোভন দেখিয়েছিল আজকে তাদেরকে আর আটকাতে পারবেন? কারণ দিল্লিতে 2500 টাকা দেওয়া হচ্ছে, আর এই রাজ্যে শুভেন্দু অধিকারী বলছেন 3000 টাকা দেওয়া হবে। এটাই যদি সংকল্পপত্র বা প্রতিজ্ঞাপত্র করে bjp ভোটের আগে নামে, 26-এর আগে, তাহলে কি হবে? সবাই বিশ্বাস করবে হ্যাঁ দিতে পারে bjp. আর এটা সত্যি যে দিতে পারে এবং দিচ্ছেও। বাজেট সেভাবে তৈরি করতে হবে। কেন্দ্র সরকার থেকে যে টাকাগুলো পাঠাচ্ছে, গতকালই দেখছিলাম একটা ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। সেটা কি? সেটা হচ্ছে আশা কর্মীদের এই যে ট্যাব দেওয়া হবে বা মোবাইল দেওয়া হবে বলা হচ্ছে, সেটা পুরোপুরি আগেই পাঠানো হয়েছিল, মানে 2023-এ কোনো একটা প্রজেক্টে পাঠানো হয়েছিল, সেটাকে এতদিন ধরে রেখে দিয়ে এখন দেওয়া হচ্ছে। মানে কেন্দ্র সরকারের প্রজেক্টকে আটকে রেখে তার সুদটাকে অন্য খাতে ব্যবহার করে এটা এখন দেওয়া হচ্ছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর অভিযোগটাও কিন্তু মারাত্মক, আর সেটা কিন্তু এবার আর আমাদের রাজ্যে দেখব না।
যার বরাদ্দ যা হবে সেটা সে পাবে। কেন্দ্র থেকে যা আসবে প্রকল্প রাজ্যের প্রত্যেকটা রাজ্যবাসী পাবে। অর্থাৎ সোনালী স্বপ্ন যেটা আমরা দেখি ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সেটা সফল হবে। প্রতিটা মহিলার হাতে 3000 টাকা করে যাবে, কারণ দিল্লিতে দিচ্ছে। আর এটা সম্পূর্ণভাবে bjp কিন্তু রাস্তায় দাঁড়িয়ে বোঝাতে পারবে, আর সেটাই কিন্তু কাল ঘাম ছুটিয়ে দেবে এই তৃণমূল কংগ্রেস। দেখুন, আমি পরিষ্কার সত্যিটা বললাম, যে 1000 টাকা পাচ্ছে, 1200 টাকা পাচ্ছে, তাকে আমরা অনেকে ব্যঙ্গাত্মকভাবে বলি হাত পেতে নিয়ে নিচ্ছে, কিন্তু আমরা প্রত্যেকে যদি পাই এক্সট্রা কিছু, আমরা কিন্তু খুশি হই। অর্থাৎ আমরা পেলাম, এতে খুশি হই। গরিব মানুষদের জন্য যদি কিছু সহায়তা আসে, তাতে কারুর আপত্তি হওয়া উচিত নয়। আর সে সহায়তা যদি বাড়ে, তাহলে কারুরই আপত্তি থাকা উচিত নয়, তাই না? এবার খেলা জমবে। মমতা ব্যানার্জি অনেকবার বলেছেন খেলা হবে, খেলা হবে। এবার bjp কিন্তু খেলতে নামবে, আর এই খেলাটাই হবে ফুল অ্যান্ড ফাইনাল খেলা আমার মনে হয়। যাই হোক, আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন। আপনার উত্তর অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ার যোগ্য, তাহলে সবাইকে শেয়ার করবেন, কারণ শেয়ার করে সবাইকে জানান যে দিল্লিতে bjp দিচ্ছে, এই রাজ্য দিতে পারে। ওখানে 2500 দিলে এখানে 3000 দিতে পারে। ওখানে যা যা প্রতিশ্রুতি দিয়েছে তাই তাই করছে। বস্তিবাসীদের জন্য ঘর ওখানে করা হবে, জল ঘরে ঘরে যে পৌঁছানোর জায়গা সেটা করা হচ্ছে। অর্থাৎ সব কিছু করছে দিল্লিতে। দিল্লি সরকার bjp তে যা প্রমিস করেছিল, bjp যা প্রমিস করেছিল সেটা রেখেছে। এই রাজ্য সম্ভব। কে শেয়ার করবেন? যদি করেন তাহলে পরিবর্তন হবে, যদি না করেন তাহলে মানুষকে আবারও ভুল বোঝাবে তৃণমূল। পাশে আছে সিপিএম আর সাথে আছে কংগ্রেসও। এরা সবাই মোটামুটি পাশে পাশে আছে, কারণ ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট আজও তার অস্তিত্ব বর্তমান রেখেছে। তাই আপনাদের ভাবতে হবে, আপনাদের এগোতে হবে এবং আপনাদেরও কাজটা করতে হবে। চলুন আসি এখনকার মতো। আপনি কমেন্টস করুন, আপনার কমেন্টসের দেখার অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।